সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত মানের শাহিওয়াল বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, কিছু কথা না বললেই নয়, আমার আরও দুইটি চ্যানেল আছে। একটি হচ্ছে ভিলেজ লাইফ উইথ রাসেল, আরটি হচ্ছে পত্র সংবাদ। পত্র সংবাদ চ্যানেলটি আমার একেবারেই নতুন, তো আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলগুলোর সাথে থাকবেন। দর্শক ভালো থাকবেন। আমি শুরু করছি নতুন ভিডিও। এটা একটা পাকড়া গরু দেখেন, পাকড়া বকনা, এবং এটার আচ্ছা এটা দেখে আমার কাছে গাভিন হবে কি হবে না এটা বুঝতেছি না। বীজ দিলে হতেও পারে গাভিন, নাও হতে পারে, এটা আমি কনফিউজ একটু, তা আমি চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। এই গরুটার বয়স আনুমানিক কেমন হতে পারে?
এটা বয়স গেছে না 15-16 মাস।
15-16 মাস। 2-4 মাসের মধ্যে এটা হিটে আসবে।
না আসতে পারে, জ্যৈষ্ঠ মাস আসতে পারে, নতুন ঘাস খেলে আসতে পারে।
দাম কেমন চাইলেন এটার?
দাম 65,
কাস্টমার কি বলে?
50, 52,
আপনাদের টার্গেট কেমন?
টার্গেট 56, 57।
56, 56, 57 হলে এটা বিক্রি হবে। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে কি এটা কি গির নাকি?
নেপালি।
কিছুটা নেপালির ক্রস আছে, দেশির সাথে নেপালির কিছুটা ক্রস আছে। দাম কেমন চাইলেন?
দাম চার্জ 45,
45। কাস্টমার কি বলে?
35, 32,
আপনার টার্গেট
টার্গেট ওই 40 পর্যন্ত, 2-1 হাজার কম বেশি 40।
40। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমি কিভাবে বুঝি। আচ্ছা, এই বিষয়টা আমি পরে আপনাদের বলে দিচ্ছি। মানে একটি গরু হিটে আসলে বীজ দিলেই বীজটা টিকবে, সেটা আমি কিভাবে বুঝি, এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে পরে একটা ভিডিওতে আলোচনা করে দেখাবো। আমি এখন দেখি। আসসালামু আলাইকুম। গরুর দাম কেমন চাইলেন?
ওই পরে 45, 48,
আপনার টার্গেট কেমন এমনি বেচা বিক্রির?
50 পার হয়।
50 পার। দেখি ভাই, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 55। না কাস্টমার কি বলে? 40-42। আপনার টার্গেট কেমন? 50। তাই ছোট্ট একটি বাচ্চা, এক বছরের হবে বাচ্চাটা। নাভিটা দেখছেন? আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 52 ভাই,
52। কাস্টমার কেমন বলে দাম?
40, 42।
40-42। আপনার টার্গেট? 45। না, এই যে এটার জরায়ের মুখটা দেখেন গরুটার, এই জরায়ের মুখ দেখলে আমি বুঝতে পারি যে গরুটা হিটে আসলে বীজ দিলে ধরবে কিনা। আসসালামু আলাইকুম। এটা তো শাহিওয়াল নাকি?
জি, আমি চাইছি তো 65,
দাম কেমন চাইলেন বাবা? কাস্টমার কেমন দাম বলে?
তোমার 55, 56।
55-56। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট তো আমরা এখন 60 হলে
60 তো আর যাবে না। নাভিটা দেখেন, 55 যাবে না। এই গরুটা খুব ভালো মানের একটা গরু, এটা তলাটা অনেক ভালো আমি দেখলাম। এবং এটা বীজ দিলে দেখেন, এই বয়সে এই গরুর তলা দেখেন,
সেই রকম
মানে এত বড় তলা মাশাআল্লাহ, এত সুন্দর চমৎকার তলা। এবং এটা জরায়ের মুখটা দেখেন, এটা হিটে আসলে বীজ দিলে সাথে সাথে কনসিভ করবে। এটার দাম কেমন চাইলেন?
চাইছে 50,
কাস্টমার কেমন বলে দাম?
42 কথা।
অত বলে নাই, খালি খালি রোজা রেখে মিথ্যা কথা বলবো। কত বলছে ভাই?
42 কথা।
তাই আপনি কত টার্গেট করতেছেন?
আমার 8 টাকা 1000 টাকা হয় লাগবে।
হ্যাঁ, 45 যদি হয়। তবে গরুটা ভালো মানের, এটা নিঃসন্দেহে মানটা অনেক ভালো।
এ মাল ধরো, কি মাল ধরছেন তাই?
ওটা কোনো গরু এই সামনে তোমার পিছন পৃষ্ঠানি দেখো।
না ঠিক আছে, ওটা করব।
হ্যাঁ না, ভালো ভালো ভালো, এটা ভালো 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 ভালো, তোমার গরুটা ভালো।
কি আছে এটা? কি আছে? পাগলা আছি, পাগলা আছি, নাবি নাই, পাগলা আছো,
টাকা 2 কেজি
তাই
নাবি নাই। এই মাল
দাম কেমন চাইলে?
দাম বেশি নয় ভাই, 38।
কত? 38। কাস্টমার কি বলে?
কাস্টমার 32, 32.5। হ্যালো, কে বলছে?
30 ভাঙতে বলে নাই। তো লাস্ট কেমন হলে পারা যাবে?
ওই রকমই, আরো 1-2 হাজার টাকার আশা আছে।
1-2 হাজার।
বাজার খারাপ ভাই। হ্যালো,
আচ্ছা, বাজার খারাপ না, একটু পিছিয়ে যান তো আপনি, পিছিয়ে যান তো।
কে বেলাল ভাই? এই বকুনহাটি আছে, বকুনহাটি কি আছে?
এই গরুটা দেখেন, তেল তেলা একটা গরু একদম, নাভিটা দেখেন। দাম কেমন চাইলেন? 50। কাস্টমার কি বলে? হ্যাঁ, আপনার টার্গেট কেমন? 46-47। একটা গির গরু দেখলাম, তাড়াতাড়ি করে আমি গির গরুটা একটু ছবি উঠাই। এ ভাই একটু থাকেন, এখানে থাকেন। ভাই দাম কেমন চাইলেন?
70।
70। কাস্টমার কি বলে?
কেবল ঢুকলাম।
কেবল ঢুকলেন না? এমনি আশা কেমন আছে আপনার মনে হয়? 60-65 যাবে? যাবে ইনশাল্লাহ। না, এগুলোটা কনসেপ্ট হবে কিনা সন্দেহ আছে। এটা জরায়ের মুখটা দেখে মনে হচ্ছে এটা কনসেপ্ট হবে না, হিটে আসবে কিন্তু গরুটা কনসেপ্ট করা হবে না। এই গরুটা হিটে আসছে কনসেপ্ট মানে বীজ দিলে না, এটা ইয়ে হবে না। যাই হোক, আমি এবার কিছু বলি আপনাদের। আমি গরুর জরায়ুর মুখটা দেখি, যেসব গরুর জরায়ুর মুখটা ঝুলানো, ঢিলা, একটু বড়, ওইসব গরুতে আমি দেখছি আর কি, বীজ দিলে সাথে সাথে বীজটা ধরে, প্রেগনেন্ট হয়। আর শাহিওয়াল গরু বেশিরভাগ সময় প্রেগনেন্ট হয় না। তো এখন হ্যাঁ, বাচ্চা এখন এই
বাচ্চা কাক কয় দেখে যাও।
এটা হচ্ছে শাহিওয়াল। এটার জরায়ুটা আপনাদের দেখাই। হ্যাঁ, এটা বীজ দিলে সাথে সাথে বাচ্চাটা ধরবে। এটার দাম কেমন চাইলেন?
দাম চাই 66,
66। কাস্টমার কি বলে?
60 ভাঙে কয় 1000 কম,
আপনার টার্গেট
62 হলে দিব।
62 দিবেন না?
যেটাও
এটাও আপনার?
হ্যাঁ, এটাও আমার।
বাবা, এইটাতে একদম একের জিনিস। দেখি তো বাবা, আপনি সরেন সরেন সরেন। দেখেন তো বন্ধুরা, এই গরুটার কোনো সন্দেহ নাই। এই গরুটা এবং জরায়ুর মুখটা আমি আপনাদের দেখাই। দেখেন দেখেন জরায়ুর মুখটা ঝুলানো, ঠিক আছে, নরম ঝুলানো, এটা দিলেই ধরবে।
ও চলে দাও, এখন চলে দাও, লেটার দাও, লেটার দাও, লেটার দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাম কেমন চাইলেন ভাইয়া?
চা দাম 70,
70 না? কাস্টমার কেমন কি বলে দাম?
60, 60, 61,
60। আপনাদের টার্গেট কেমন বেচা বিক্রি?
65 হলে বিক্রি।
65। বাপ বেটা দুজনে মিলে নিয়ে আসছে গরু। যেমন এই যে এই গরুর জরায়ু দেখেন ছোট, এটা কয়েকবার বীজ দিলে এটা ইয়ে হবে কিনা জানি না। এখন আমি সেটা কিভাবে জানি, এটা কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নেই। আমি যে কথা বলছি এটা কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নেই, কিন্তু আমি কিভাবে জানি? আমি জানি হচ্ছে যেসব গরুগুলো বাজারে ভাঞ্জি গরুগুলো নিয়ে আসে, যেগুলো বাচ্চা হবে না এমন কিছু গরু বাজারে মাংসের জন্য বিক্রি করতে নিয়ে আসে, সেই গরুগুলার আমি আউটলুকিংটা আমি রিসার্চ করে দেখলাম, আউটলুকিংটা অনেক দেখলাম। দেখার পর দেখি যেসব গরুগুলার জরায়ুর মুখটা ছোট, একদম চাপানো, ওইসব গরুগুলার এই হিটে আসছে না, এবং হিটে আসলে বীজ দিলে টিকছে না।
প্রচুর গরু আসতেছে।
আসসালামু আলাইকুম। এ বাবা, এই যে এটা জীবনে হিটা আসলে বাচ্চা ধরতে পারবে না, এটা ভাঞ্জি গরু, এটা ভাঞ্জি। দর্শক, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।